আসসালামু আলাইকুম। বাংলার কৃষক, আসলেই বাংলার কৃষক যদি না থাকতো তাহলে আমরা এত সুন্দর শস্য খেতে পারতাম না, যদি এরা যদি না ফলাতো। এটা হচ্ছে ভেন্ডি, যেটাতে অনেক প্রচুর পরিমাণে ক্যালশিয়াম থাকে, যেটা আমাদের খেলে অনেক ক্যালশিয়াম ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। তো দেখেন কত সুন্দরভাবে কৃষকরা ভেন্ডিগুলা, ভেন্ডি গাছ রোপণ করেছে। তারপর ভেন্ডি এখন ছিঁড়তেছে, যেটা ছেঁড়া ছিঁড়ে বাজারে বিক্রির উপযোগী হয়েছে। কত সুন্দর দেখেন, একদম পিওর, একদম পিওর ভেন্ডি, যেটাতে কোনো কেমিক্যাল, যেটা এখন ছিঁড়তেছে অথবা কাল কালকে সকালে বিক্রি করবে। ধন্যবাদ সবাইকে।